আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আরেকটা ভ্লগ নিয়ে আসলাম আপনাদের সবার জন্য। তো এটা নর্মাল একটা দিন, আমি কি কি করি সকাল থেকে রাত পর্যন্ত সেটার একটা ভিডিও। আর গতকাল যেহেতু সানডে গিয়েছে, তো কালকের ভিডিওটা আমি আগামীকালকের মধ্যে ইনশাল্লাহ দিয়ে দিব। তো সকালে উঠলাম, এই রেডি প্যানকেকের মিশ্রণটা বাসায় ছিল আমার, তো চিন্তা করলাম আজকে ইনস্ট্যান্ট ঝটপট করে ফেলি প্যানকেক। আর আমার হাজব্যান্ড যেহেতু পছন্দ করে তো এটা নিয়ে নিলাম। তো এটার পেছনে ইনস্ট্রাকশন দেওয়া ছিল কতটুক দুধ নিতে হবে। তো এখানে ফোর হান্ড্রেড এমএল এর মতো মিল্ক নিতে বলেছে, দেয়া আছে ইনস্ট্রাকশনে। তো আমি নিয়ে নিয়েছি। তো এটার মধ্যে অল্প অল্প করে আমি প্যানকেকের যে মিশ্রণটা সেটা দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। তো মিল্কটা কিন্তু ঠান্ডাই নিতে হবে, গরম করার কোনো প্রয়োজন নেই। জাস্ট ফ্রিজে যদি থাকে মিল্কটা বের করে একটু নর্মাল টেম্পারেচার এনে এরপর মিক্স করে নিতে হবে। আমার কাছে মনে হচ্ছিল একটু অল্প একটু পরিমাপে বেশি হয়ে গেছে মিল্কটা, আর একটু কম দিলেও হতো। তো যাই হোক, এটা কিন্তু মিক্স করে কিছুক্ষণের জন্য রেখে দিতে হয়, ফাইভ টু টেন মিনিটসের মতো রেখে দিলে এরপর এটা থিকনেসটা আর একটু বেড়ে যায়। তো আমি রেখে দিয়েছিলাম ফাইভ মিনিটসের জন্য, যেহেতু সকালে তো এতক্ষণ তো আর রাখা যায় না দশ মিনিট, তো পাঁচ মিনিটের মতো রাখলেই এনাফ। তো আজকে নাস্তা খাওয়ার পরে আমার কিছু কাজ আছে, ফিশ ফ্রাই করতে হবে, এরপর চিকেন ব্রেস্ট পিস আছে, ওগুলো আমি ডিফ্রস্ট করতে রেখে দিয়েছি, সেগুলো আমার গুছিয়ে রাখতে হবে কেটে। তো আমি তাড়াতাড়ি এখান দিয়ে নাস্তাটা রেডি করছিলাম, আর ফিশটা আমি মশলা দিয়ে মেখে রেখেছিলাম। তো দেখতে থাকুন আমাদের সাথে।
প্যানটার মধ্যে যে দাগ দেখা যাচ্ছে এটা আসলে আমি ক্যারামেল বানিয়েছিলাম গতকাল এই ছোট্ট প্যানটার মধ্যে। তো ক্যারামেল বানাতে যেয়ে সেটা বলক হয়, চিনিটা একটু বেশি পরিমাপে বানিয়েছিলাম, তখন এটা ছিটে এই দাগটা হয়ে গিয়েছে। তো এটাকে আসলে ভালো মতো ভিজিয়ে রেখে ঘষে তারপর উঠাতে হবে। তো আমি আর সেভাবে ভিজিয়ে রাখার সময় পাইনি, আমি জাস্ট ভেতরটা ধুয়ে এখন তাড়াতাড়ি প্যানকেকটা বানিয়ে নিচ্ছি। তো প্যানকেক বানানো শেষ হলেই আমি এটাকে ভালো মতো ভিজিয়ে রেখে এরপর ক্লিন করে নেব। তো একটা প্যানকেক মিক্সচার যে আমি ইউজ করলাম, এটা দিয়ে কিন্তু প্রায় দশ থেকে বারোটা প্যানকেক হবে। আমি আজকে অর্ধেকটা দিয়ে আমাদের জন্য কয়েকটা বানালাম, বাকি অর্ধেকটা দিয়ে কালকে আমি আবার বানাবো। প্রায় ছয়টার মতো প্যানকেক আমি রেডি করে নিয়েছি। তো এই তো সবগুলো প্যানকেক রেডি হয়ে গিয়েছে আমার। লাস্ট একটা তুললাম এখন চুলা থেকে। তো এই প্যানকেকগুলোর মধ্যে এখন আমি হানি আছে বাসায়, তো এই হানিটা আমি ইউজ করি, এটা এখন দিয়ে দিব। আসলে এক একটা লেয়ারে লেয়ারে হানিটা দিলে আর একটু ভালো হয়। তো আমি আর লেয়ার লেয়ার করিনি, একটু বেশি করে দিয়ে দিয়েছি যাতে প্লেটের আশেপাশে যে থাকে সেখান থেকে খেয়ে নিতে পারি। তো প্যানকেকটা কিন্তু খুবই মজার, এটার মধ্যে সুগার অ্যাড করতে হয় না, কিচ্ছু করতে হয় না, সব কিছু এই মিশ্রণের সাথেই দেওয়া আছে। তো এটার সাথে কিছু ফ্রুটস দেওয়া যেতে পারে। তো আমার বাসায় জাস্ট ডালিমটা ছিল, তো সেটাই আমি দিয়ে দিচ্ছি। এটার সাথে স্ট্রবেরি ছোট ছোট করে, তারপর ব্লুবেরি, বানানা, যে কোনো ফ্রুটস দেয়া যেতে পারে। তো এখন আমরা নাস্তা করে নিব। আর আমার ফ্রিজে হচ্ছে একটা চকলেট মুস ছিল, আমি সেটাও বের করে নিলাম। তো আমরা দুইজন খাচ্ছি এখন। খাওয়া শেষ করে এখন আমি চুলায় ফিশটা দিয়ে দিব। আর আমার হাজব্যান্ড রেডি হচ্ছে, সে অফিসে চলে যাবে। তো এটা হচ্ছে রুই মাছ। রুই মাছের যে বড় পিসগুলো আছে সেগুলো আমি আমার বাসায় গেস্ট এসেছিল তখন সেগুলা ফ্রাই করে বেরেস্তা উপরে দিয়ে আমি দেখিয়েছিলাম, সার্ভ করেছি। আর এই পিসগুলা হচ্ছে রেখে দিয়েছিলাম যে আমরা কারির সাথে রান্না করে খেয়ে ফেলবো। তো আজকে আমি সবগুলা পিসে মশলা মাখিয়ে এরপর ফ্রাই করছি। এই সবগুলা ফ্রাই কিন্তু আমরা এখনই খাবো না, কিছু আমরা আজকে ভুনা করে খাবো, বা যেদিনই খাই আমি বক্সে করে রেখে দিব। যেদিন মনে চায় ভুনা করতে বা সবজি দিয়ে রান্না করতে, আমি যাতে এই ফ্রাইটা ইনস্ট্যান্ট বের করে তরকারিতে দিয়ে দিতে পারি। এটা কিন্তু খুবই ইজি হয় এভাবে ফিশ যদি আপনার ফ্রিজে থাকে। এটা ডিপ ফ্রিজেও রাখতে পারেন, আর নর্মালে এক থেকে দুই দিন রেখে তারপর আপনি তরকারিতে ইউজ করতে পারবেন। তো ডিপে যদি এরকম ফিশ ফ্রাই করা থাকে তো তখন কিন্তু ইনস্ট্যান্ট একটা তরকারি রেডি করে ফেলা যায়।
জাস্ট বের করে মাইক্রোওয়েভে দিয়ে পাঁচ মিনিটের জন্য ডিফ্রস্ট করে এরপর তরকারিতে দিয়ে দিলেই কিন্তু হয়ে গেল। তো আমি মাছগুলো ফ্রাই করে বক্সের মধ্যে উঠিয়ে রাখছি একবারেই। মাছ সবগুলো ফ্রাই করা শেষ হয়ে গিয়েছে আমার। তো আমি দুইটা বক্সে করে নিয়েছি, দুইটাই আমি এখন ডিপ ফ্রিজে রেখে দিব এবং ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি। ভালো মতো ঠান্ডা হলে এরপর রাখতে হবে। তো আমার হাজব্যান্ড কয়েকদিন আগে এই মুঘলের কদবেলের ভর্তা রেডিমেড এটা নিয়ে এসেছিল। তো সে এখন যাওয়ার আগে বলছে যে ভর্তাটা এনেছি সেটা তো আর খাওয়া হলো না, তো একটু যদি রেডি করে দিতা তাহলে আমরা খেয়ে ট্রাই করতে পারতাম যে ভর্তাটা কেমন। তো আমারও চিন্তা হলো যে হ্যাঁ একটু খাই, আর এখন যেহেতু একটু সামার সামার ভাব, তো ভর্তা টর্তা খেতে একটু টক জাতীয় ভর্তা খেতে কিন্তু ভালোই লাগে। তো এটা খেয়ে একটু টেস্ট করে দেখলাম আমি, একটু টক। তো আমার মনে হলো যে সুগার একটু অ্যাড করলে খারাপ হয় না, অল্প একটু সুগার এই জন্য আমি অ্যাড করে দিচ্ছি। আর বাসায় যদি ধনে পাতা থাকতো, আমার বাসায় ধনে পাতাটা শেষ হয়ে গিয়েছে, তো আমি একটু ধনে পাতা কুচি করে আর কাঁচামরিচ কুচি করে এটার মধ্যে দিয়ে দিতাম। তো কাঁচামরিচ কুচিটা আসলে এখন দিচ্ছি না, কারণ আমরা দুইজনই তেমন একটা ঝাল খেতে পাই না। আর এটার মধ্যে হালকা একটু দেখলাম একটু স্পাইস আছে, তো চিনিটাই অ্যাড করে নিলাম। তো খারাপ না, একেবারে তো আর বাংলাদেশের অথেন্টিক টেস্ট পাওয়া যাবে না বা ফ্রেশ যে বেলের টেস্টটা সেটা পাওয়া যাবে না, তারপরেও এটা চলে, খারাপ না। তো আমার হাজব্যান্ড ভর্তা খেয়ে চলে গেল। এখন আমি হচ্ছে চিকেন যে ডিফ্রস্ট হয়ে আছে সেগুলা কেটে নিচ্ছি। তো মাঝখানে আমি একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, ও যাওয়ার পরে একটু বসে বসে টিভি দেখেছি আর পেপারমিন্ট টি খেয়েছি। এরপর হচ্ছে আমি চিন্তা করলাম যে চিকেনগুলাকে কিউব কিউব করে কাটা শুরু করে দিই। তো অনেকগুলা ব্রেস্ট পিস আমি এনেছিলাম, প্রায় পাঁচটা কি ছয়টার মতো হবে। তো ওগুলো আমি এরকম কিউব করে কেটে নিচ্ছি। এগুলো হচ্ছে আমাদের ডিনারের জন্য আমি রেডি করছি। কিছু আমি আজকে ডিনারের জন্য রেখে দিব, আর বাকিগুলা হচ্ছে আমি আবার প্যাকেট প্যাকেট করে এক এক দিনের হিসাব করে আমাদের দুইজনের, এরপর আমি ডিপ ফ্রিজে রেখে দিব।
তো সবগুলো ব্রেস্ট পিস কাটা শেষ আমার, এরকম ছোট একটা বোলের এক বোল হয়েছে। তো আমি এখান থেকে কিছু রেখে দিব ডিপ ফ্রিজে, আর বাকি কিছু আছে আজকে রাতে আমাদের ডিনারের জন্য এইটা। তো এটার সাথে আমি একটু লবণ, একটু গোলমরিচ গুঁড়ো, আর এরপর মিন্ট আর অল্প একটু আদা রসুন পেস্ট দিয়ে ম্যারিনেট করে রেখে দিব। তো রাতে আমরা যখন খাবো তার আগে এটা আমরা ফ্রাই বা বেক যেটাই করি সেটা করে নেব। তো তো রাতে আমি একটু বাটার দিয়ে ফ্রাই করে নিচ্ছি। তো আমার হাজব্যান্ডের আসতে একটু লেট হবে, ও কল করেছিল, তো বলল যে তুমি ডিনারটা করে নাও। তো আমি আমারটা হচ্ছে ফ্রাই করে রেডি করে নিলাম, ও আসলে ওকে আবার বানিয়ে দেব। তো একটু সালাদ নিয়ে নিয়েছি সাথে, আর অল্প একটু কেচাপ মেয়োনিজ আর ইয়োগার্ট নিয়ে তো এটা মিক্স করে ভালো করে এরপর আমি খাবো। তো দেখে খুবই লোভনীয় লাগছে, আসলে খেতেও খুব মজা হয়েছিল, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর রাতে এটা খুব হেলদি একটা খাবার, যদিও আমি কেচাপ মেয়োনিজ নিয়েছি, তো অল্প একটু নিয়েছি আসলে এটা টেস্টের জন্য। তো আমি খেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এখন বেডে চলে এসেছি। আমার হাজব্যান্ডও চলে আসছে, ও ফোন করেছে যে ও অন the ওয়েতে আছে, আসছে বাসায়। তো আমি টিভি দেখছিলাম, আর করিডোরের লাইটটা যেহেতু অন, তো আমি বেডরুমের লাইটটা এখন অফ করে দিয়ে একটু টিভি দেখতে থাকবো। তো আশা করি আমার ব্লগটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।